কারো 1 মিনিটের কারণে মানুষের জিন্দেগি বদলে যাবে, 1 সেকেন্ডে বদলে যেতে পারে। তওবা করে নিলে, 1 সেকেন্ডে যদি তওবা করে নেয় আল্লাহর কাছে, সে বদলে যেতে পারে। আর আপনি আমি যদি আল্লাহর কাছে, আল্লাহ সারা সারা আমলকে যদি আল্লাহ কবুল করে না, আমরা কিচ্ছু করতে পারবো না, কিছুই করতে পারবো না। ভাববেন না, এই জন্য শিখতেই থাকুন, ছোট হতে থাকুন, আল্লাহর কাছে ছোট হন। আর মানুষের কাছে ভালো ব্যবহার করুন, মানুষের কাছে খারাপ ব্যবহার করবেন না, খারাপ জিনিস শুনবেন না, শুনবেন না, খারাপ জিনিস শুনবেন না, দেখিয়ে বান করে চলে যাবেন, বান করে চলে যাবেন। এইভাবে জিন্দেগি আমাদের, একদিন মরে যাব। আমরা তওবা করি, আল্লাহর হুকুমের মধ্যে আসি, নবীজির তরিকার মধ্যে আসি এবং মেহনতের মধ্যে জিন্দেগি অতিবাহিত করি। মেহনত বলতে আপনি ভাবছেন যে আমি আপনাকে বলছি চলুন গাইড লোন আর আল্লাহ রাস্তার মধ্যে বাইরে যাই, এটা তো উত্তম, ঠিক আছে। মেহনত মানে নামাজের মধ্যে মেহনত করতে হবে। মেহনত মানে যে জিকির আছে জিকিরের মধ্যে মেহনত করতে হবে, সিজদার মধ্যে মেহনত করতে হবে, সিজদাটা আল্লাহর ধ্যান হতে হবে, রুকুটা আল্লাহর ধ্যান আনতে হবে, এটার মধ্যে মেহনত করতে হবে। নামাজের খাড়া হয়েছেন, আল্লাহর ধ্যান আনতে হবে, নামাজ আল্লাহর সামনে খাড়া হয়েছে, খাড়া আল্লাহর সামনে খাড়া হয়েছে। পড়াশোনা সহি করতে হবে আর দিল আল্লাহকে দিতে হবে। সহি তো একদিকে তো আমি বলছি সহি তো পূর্ণ সহি নাই, মানুষের পূর্ণ সহি নাই, সহির উপরে সহি, সহির উপরে সহি আছে। এরপরে আমি ভাবছি আপনি সহি হয়ে গেছেন, কিন্তু আপনার ওখান সহি হয়ে গেছে, এখান যদি থাকে না কবুল হবে না। এখান গাফলত থাকলে সহি এখানে কবুল হবে না। এখানে ভুল থাকে আর মেহনতের মধ্যে লাগাই দেন, সহি করার চেষ্টা করেন, আর এখানে অন্তর ঠিক করে দেন, অন্তর আল্লাহর ধ্যানের মধ্যে আনেন, কবুল হয়ে যাবে। এরপরে আল্লাহর ধ্যানের পুরা দিন না হোক, আল্লাহর ধ্যানের আনার লাগে চেষ্টা করেন, মুজাহিদা করেন, মুশাহিদা করেন, চেষ্টা করেন, আল্লাহ কবুল করে নেবে। জাহির ঠিক করতে হবে চেষ্টার মাধ্যমে, বাতিন ঠিক করতে হবে চেষ্টার মাধ্যমে। দুটোটা চেষ্টার মতলব স্টুডেন্ট, দুটোটা চেষ্টা মতলব স্টুডেন্ট, ছাত্র। চেষ্টা নাই মতলব আমি শিক্ষক, আর আমার ভুল থাকবেই শিক্ষকের। অন্যদিকে যাইতেছে, মনে করতেছেন শিক্ষককে আমি দোষারোপ করতেছি, না না না, আমি সেটা দোষারোপ না, আমি বলছি এটা আমাদের দিনের যত মেহনত আছে, প্রত্যেক মেহনতের মধ্যে, প্রত্যেক দিনের কর্মের মধ্যে মেহনত শর্ত।
মেহনত থাকতে হবে, মেহনতের মধ্যে স্টুডেন্ট লাগে হইতে হবে। প্রত্যেক দিন দিনে স্টুডেন্ট হতে হবে, মউত পর্যন্ত স্টুডেন্ট হতে হবে। আমার সিজদা যেইভাবে আছে, আল্লাহ সিজদা দিতেছি, এর থেকে সুন্দর, এর থেকে সুন্দর, এর থেকে সুন্দর করতেই থাকতে হবে মউত পর্যন্ত। রুকু এর থেকে সুন্দর করতেই হবে। রুকু যত সুন্দর দেই না কেন, এর থেকে সুন্দর আরও করতে হবে, আরও সুন্দর চেষ্টা করতে হবে, আরও চেষ্টা করতে হবে সুন্দরের লাগি, আরও চেষ্টা করতে হবে। খাড়া হইছে নামাজ পড়তেছি, এর থেকে আরও চেষ্টা করতে হবে। যত বেশি চেষ্টা করব, অত আল্লাহর মকবুল হব। যত বেশি চেষ্টা করব, অত আল্লাহর মকবুল হব। যত বেশি চেষ্টা করব, আল্লাহ আমাদেরকে কবুল করবেন। চেষ্টা ছেড়ে দিব, কবুল করা হবে না। শুদ্ধকে কবুল করতে পারেন, অশুদ্ধকে কবুল করা হবে না। সেই কথা আমি বলতেছি, সেই কথা আমি বলতেছি। তাই আমরা শুদ্ধ করার চেষ্টা করি, প্রত্যেক আমলকে শুদ্ধ করার মেহনত করি, প্রত্যেক আমলকে শুদ্ধ করার মেহনত করি।